আমরা প্রায় শুনি, এটা তো জানোয়ারের মতো কাজ, ধর্ষণকারীদের পশুর সঙ্গে তুলনা করা উচিত। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সত্যি কি পশুরা ধর্ষণ করে? এই ভিডিওতে জেনে নিন কেন পাশবিক বা জান্তব শব্দগুলো ধর্ষণের ক্ষেত্রে সম্পূর্ণ ভুল ও বৈজ্ঞানিকভাবে অযৌক্তিক। ভারতীয় সংস্কৃতিতে বহু যুগ ধরেই ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধের জন্য জানোয়ারদের দোষারোপ করার এক প্রবণতা রয়েছে। পাশবিক, জান্তব, মনুষ্যেতর এই শব্দগুলো দিয়ে যেন মানুষের অপরাধ চাপিয়ে দেওয়া হয় পশুদের ঘাড়ে। রাজনৈতিক বক্তৃতা হোক বা সাধারণ মানুষের প্রতিক্রিয়া, ধর্ষকদের জানোয়ার বলেই দাগিয়ে দেওয়া হয়। কিন্তু এই তুলনা কি বৈজ্ঞানিকভাবে সঠিক? জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার উপপরিচালক কৌশিক দেউটির মতে, সিংহ থেকে হরিণ অনেক প্রাণীর মধ্যে স্ত্রীকে কেন্দ্র করে লড়াই দেখা যায়, কিন্তু সুযোগ নিয়ে নারীর উপর দমন পীড়ন চালিয়ে জোর করে যৌনতা, সেটা পশুদের মধ্যেই দেখা যায় না। প্রাণীবিদদের মতে ধর্ষণ মানুষের সমাজেই এক ধরনের বিকৃত মানসিকতার ফল। এটা কোনো প্রাকৃতিক বা প্রাণীজ প্রবৃত্তি নয়। হাতি, ডলফিন, বনমানুষ, এমনকি বানরের মধ্যেও খুবই বিরলভাবে জোর করে যৌনাচারের কিছু নিদর্শন পাওয়া যায়, তবে তার সংখ্যায় এতই নগণ্য যে তাকে ধর্ষণ বলা যুক্তিযুক্ত নয়। আর যে ধরনের নৃশংসতা গণধর্ষণ ও হত্যার সঙ্গে ধর্ষণ জড়িয়ে থাকে মানুষের সমাজে, তা পশু সমাজে একেবারেই অনুপস্থিত। প্রাণীবিদদের মতে ধর্ষণের ক্ষেত্রে পাশবিক শব্দ ব্যবহার শুধু অযৌক্তিক নয়, প্রাণীজগতের প্রতি অবিচারও। অপরাধের দায় একমাত্র মানুষেরই, কারণ এই প্রবণতা মানুষের মধ্যেই জিনগত ও সমাজগতভাবে গড়ে উঠেছে। এমন অপরাধকে বলা উচিত অমানবিক, কারণ এটি মানুষের সভ্যতার বিরুদ্ধে যায়, পশুদের প্রকৃতির নয়। তাই আর ধর্ষকদের জানোয়ার বলবেন না পশুদের জন্য, বরং আমাদের সমাজের একাংশের মধ্যে এই ভয়ঙ্করতা বাস করে। চোখে আঙুল দিয়ে সত্যিটা দেখা জরুরি, কারণ পরিবর্তনের শুধু সচেতনতা থেকেই। Studyline Students-এ এরকম তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।